আমি যখন আট মাসে প্রেগনেন্ট ছিলাম তখন হঠাৎ আমার মা একদিন আমার বাসায় আসে। এসে আমাকে বলে যে মা তোকে নিতে এসেছি। আমি বললাম কেন? তখন বলল এই সময় মার বাসায় একটু থাকতে হয়, আর তোমার শরীর এখন ভারী হয়ে গেছে, এই জন্য তোমাকে নিয়ে যেতে এসেছি। তখন আমি বললাম তোমার জামাই আসুক, তোমার জামাই কি বলে শোনো তারপর যাব। তো বললো আচ্ছা ঠিক আছে, তোর শাশুড়ি কোথায়? তোর শাশুড়িকে বলি। তো আমার শাশুড়িকে বলতে গেল, আমার শাশুড়ি বললো আমার ছেলে যা করবে তাই। তখন আমার হাজবেন্ড বাসায় আসে, তখন তাকে বলা হয় যে আমার মা তাকে বলে যে আমার মেয়েকে একটু নিয়ে যেতে চাই, বাচ্চা কাচ্চা হলে আবারও তোমাকে মানে বাসায় দিয়ে পাঠাবো। তখন আমার হাজবেন্ড বলে ওকে ঠিক আছে মা নিয়ে যেতে পারে। তো আমার মা আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার দুই দিন পরেই আমার মা প্যারালাইসিস হয়ে যায়। তো ভাগ্যের কি পরিহাস দেখেন যে আমার মা আমাকে নিয়ে আসলো যে আমাকে একটু সেবা যত্ন করবে, আর আমার মা অসুস্থ হয়ে গেল। তো আমার মাকে সেবা যত্ন করি, তারপর দুই মাস পরে আমার বেবি হয়। তখন আমার মানে পরিবার থেকে মানে আমার শ্বশুরবাড়ির থেকে সবাই আমাকে দেখতে আসে, দেখতে এসে আমাকে নিয়ে যেতে চায়। তো আমি বলি যে আমি এখন কিভাবে যাব, আমার মা এদিকে অসুস্থ, মা সেবা যত্ন না করলে আমার মাকে দেখবে কে, আমার বাবাকে দেখবে কে? এই কারণে আমার হাজবেন্ড আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে থুয়ে যায়। বলছে, আচ্ছা ঠিক আছে থাক। তো আমার বেবি হওয়ার পনেরো বিশ দিন পর আবারও আমার হাজবেন্ড আমাদের বাসায় আসে। এসে আমার মার পাশে বসে, বলে যে মা আপনি এদিকে অসুস্থ, ওইদিকে আমার ফ্যামিলিটাও এলোমেলো হয়ে যাচ্ছে কারণ আপনার মেয়ে না থাকায়, কি বলছেন? তো আমার মা অঝরে কান্না করছে আর বলছে বাপ আমার তো একটাই মেয়ে, আর মেয়ের জামাই তুমি আমার ছেলে, তো আমার এখন এই পরিস্থিতি, এখন যদি তোমরাই আমাকে না দেখো আমাকে দেখবে। তোমার শ্বশুর সকালে উঠেই অফিসে চলে যায় আর রাত দশটায় বাড়ি আসে, তো মেয়েটা থাকলে আমাকে যতটুকু দেখে। তো তখন আমার হাজবেন্ড আমার মার কথা শুনে চলে যায়, বলে আচ্ছা ঠিক আছে মা, তাহলে আপনি আর একটু সুস্থ হয়ে নেন, তারপর আমি আপনাকে নিয়ে যাব। তো আমার হাজবেন্ড বাসায় যেয়েই দেখে যে তার ছোট ভাই মানে আমার দেওর যে একটা ডাক্তার মানে তার মাকে দেখিয়েছে, তো ডাক্তার বাসায় যাচ্ছে। তখন তার ছোট ভাইকে জিজ্ঞাসা করে আমার হাজবেন্ড কি হয়েছে, ডাক্তার কেন বাসায়? বলে যে মা শারীরিকভাবে অসুস্থ, মাকে বেড রেস্টে রাখতে বলেছে ডাক্তার, কারণ মার মাজার সমস্যা এই জন্য। তো ওই কথা শোনা মাত্রই আমার হাজবেন্ড আবারও সেই মুহূর্তে আমার বাসায় আবারও চলে আসে। এসে আমার সাথে রাগারাগি করে যে আমার মা অসুস্থ, আমার মাকে কে দেখবে তুমি ছাড়া, তোমার যেতেই হবে। তো আমার জোর জবরদস্তি করে আমাকে নিয়ে যায়। তো আমি অঝরে কান্না করছি, আমার মাও কান্না করছে। তো আমার হাজবেন্ড কোনো কথা না শুনে আমাকে নিয়ে চলে গেল। তো চলে যাওয়ার দুই দিন পরে হঠাৎ আমার বাবা একদিন ফোন দিয়েছে। ফোন দিয়ে আমার হাজবেন্ডকে বলছে যে বাবা তোমার শাশুড়ি আর নেই, তুমি তো আমার মেয়েকে রাখলে না, তো আমার মেয়ের শেষ দেখাটা একটু দেখতে নিয়ে আসো। এই কথা বলা মাত্রই আমি রান্নাঘরে ছিলাম, আমি হঠাৎ আমার হাতে থালা বাসন ছিল সবগুলো পড়ে যায় এবং আমিও মাথা ঘুরে পড়ে যাই। কি বলছে এটা? তো আমি অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হওয়ার পরে দেখি আমার মাদের বাসায় আমি, তখন আওমাও করে আমি কান্না করছি। একটা আমার জীবনে তো আমার মাই সবকিছু ছিল, তাই না? তো একটা মেয়ের জীবনে যদি মা হারিয়ে যায়, সেই কষ্টটা যারা মা হারিয়েছে তারাই কিন্তু বুঝতে পারবে। তো ওই মুহূর্তে এখন আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, এখানে আমার মা মারা গেল, এখানে আমি কাকে দায়ী করব? আমার নিজেকে না আমার হাজবেন্ডকে না আমার পরিস্থিতি? অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।